আমি আমার বাবার বাড়িতে থাকি। আমার বাবা যে পরিমাণ খাবার আমাদের জন্য নিয়ে আসেন, সেই খাবার খেয়ে আমি জীবন ধারণ করি। আমার বাবা আমাকে যে পরিমাণ জামা কাপড় প্রদান করেন বা দেন, আমি সেই জামা কাপড় পরিধান করি বা পরি এবং বাইরে সমাজে বিচরণ করি। সমাজের মানুষ আমাকে দেখে আমি খুবই হৃষ্টপুষ্ট এবং খুবই মার্জিত, পোশাক আশাকে খুবই ভালো। এবং আমি একটা সময় আবার আমার বাবার বাড়িতে ফেরত আসি এবং আমি সেইখানে রাত্রি যাপন করি, দিন যাপন করি, সেইখানে নিরাপদে থাকি। কিন্তু কথা হচ্ছে, আমি যখন বাইরে যাই তখন আমি আমার বাবার বিরোধিতা করি। আমি আমার বাবার বিরোধী যারা, বিরোধী জন, যারা বিরোধী শত্রু, তাদের সাথেই আমি চলাফেরা করি, তাদের সাথেই আমি মিশি, তাদের উপকার করি এবং তাদের যত নিয়ম কানুন আছে সেগুলো আমি মেনে চলি। তাহলে কি আমি আমার বাবার কাজ করি, আমার বাবার পক্ষে কাজ করি, আমার বাবার খাবার দাবার, পোশাক আশাক এবং তার ঘরে থাকি, সেটা কি আমার জন্য বৈধ বা নিরাপদ বা মানানসই, বা সেটা কি আমার জন্য খুবই শোভনীয়, খুবই ভালো? এই কথাগুলো এই জন্য বললাম যে আমরা কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ ধর্মকর্ম করি, প্রচুর নামাজ রোজা করি, আমরা দাড়ি রাখি, বড় বড় দাড়ি রাখি, মাথায় টুপি পরি এবং যে কোনো মজলিসে বা সভা সমিতিতে বা যে কোনো সেমিনারে বা যে কোনো আমাদের আত্মীয় স্বজনের অনুষ্ঠানের মধ্যে আমরা যে ইসলাম প্রচার করি, খুব জোরে সোরে ইসলাম প্রচার করি। এবং আমরা কি করি, পাঁচ ওয়াক্ত মসজিদে যাই, নামাজ পড়ি, বা আল্লাহর গুণগান করি, আল্লাহর অনেক গুণকীর্তন করি এবং একটা সময় আমরা নামাজ পড়ে আবার বের হয়ে আসি এবং বের হয়ে এসেই মসজিদের বাইরে এসেই আমি বা আমরা সবাই আল্লাহর বিরোধিতা কাজ করি, আল্লাহর বিরুদ্ধে কাজ করি, আল্লাহর বিরুদ্ধে যত রকমের কাজ আছে, যেসব দলীয় কাজ আছে সেই দলের সাথেও যোগ দিই, সেই সব দলীয় কাজও করি। তাহলে কি আল্লাহ তাআলা আমার সব কিছু মেনে নেবেন, সব দোয়া কবুল করে নেবেন এবং আমি কি দুনিয়াতে খুব ভালো থাকতে পারবো, খুব সুন্দর থাকতে পারবো? আমরা কি এইভাবে ভেবে দেখি কখনো যে হ্যাঁ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ঘরে যাই, আল্লাহর ঘরে থাকি, আল্লাহর দেয়া রিজিক খাই, আল্লাহর দেয়া কাপড় চোপড় পরি এবং পাঁচ ওয়াক্ত নামাজে আমরা তার গুণগান গাই, আবার বের হয়ে এসেই আমরা তার বিরোধিতা করি, আল্লাহ তাআলার বিরোধিতা করি, আল্লাহ তাআলার বিরোধী যেই দলগুলো আছে, যেই মতগুলো আছে, তাদের সাথেই তো আমরা চলি, তাদের সাথেই আমরা উঠা বসা করি।
তাহলে আমার এই দাড়ি, বড় জুব্বা, টুপি, এত ইসলামিক বয়ান, এগুলা করে লাভটা কি? এগুলা করে কোনো লাভ আছে? কোনো লাভ হয়? আমাদের দোয়া কবুল হয় না কেন, সেটা কি আমরা ভেবে দেখি? আমাদের মধ্যে এত অশান্তি কেন? দেখবেন যারা এই ধরনের লোক তাদের পারিবারিকভাবে অনেক অশান্তি, অনেক সমস্যা, কারণ তারা ধর্ম বুঝে না। যে ধর্মেরই হোক তারা ধর্ম বুঝে না, ধর্ম বুঝে কাজ করে না, যার জন্য তাদের ধর্মীয় ফলাফলগুলো তারা পায় না। ধন্যবাদ সকলকে।